It will show up red on your forehead.
Corona মহামারীর পাঁচ বছর পর নতুন ব্যাধি আতঙ্কে চীন। প্রাথমিক ধারণা, রাইনোভাইরাস এবং এইচএমপি ভাইরাসের সংক্রমণে দেশটিতে রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব, যার মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। এইচএমপি বা হিউম্যান মেটানিউমো ভাইরাসের লক্ষণ শনাক্ত হয়েছে জাপানেও। কেমন এই ভাইরাসের মিউটেশন আর কতটা ভয়াবহ সংক্রমণ, এ বিষয়ে জানান রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর এর পরিচালক।
অন্য অন্য রেসপিরেটরি ভাইরাস যেভাবে ছড়ায় বা যেভাবে মানুষকে আক্রান্ত করে, এই ভাইরাসের এই ভাইরাসটাই একইভাবেই কাজ করে। যদি উদাহরণ হিসাবে আমরা যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কথা বলতে পারি, এটা ওরকমই একটা মানে ভাইরাল জনিত অসুখ, যেখানে জ্বর, সর্দি, কাশি এগুলো হয়।
এ নিয়ে বাংলাদেশে উদ্বেগের কোনো কারণ নেই বলছেন ডক্টর তাহমিনা।
এটাও একটা
জানান, এটা নতুন কোনো ভাইরাস নয়।
কোভিড নাইন্টিন একটা নতুন বা সার্স কোভ টু একটা নতুন ভাইরাস ছিল, যেই জন্য এই মহামারীটা হয়েছিল। কিন্তু হিউম্যান মেটানিউমো ভাইরাসের উপস্থিতি অন্য অন্য দেশে যেমন ছিল, বাংলাদেশেও সেরকম ছিল এবং এখনো আছে। এই মেটানিউমো ভাইরাস নিয়ে ওরকম দুশ্চিন্তার কোনো কারণ নাই। এটা একটা নর্মাল কমন কোল্ড যেভাবে করে বা যা যা কিছু হয় সেরকম পর্যায়ে এটা।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, দেশে আগেও এইচএমপিভির অস্তিত্ব ছিল, এখনো শিশু আর প্রবীণদের শরীরে মিলবে অস্তিত্ব। তবে আতঙ্কিত হওয়া যাবে না, বরং করোনার মতো স্বাস্থ্যবিধি মেনে চললেই সংক্রমণ থেকে দূরে থাকা সম্ভব।
অধিকাংশ ভাইরাসেরই সরাসরি কোনো ঔষধ নেই, কিন্তু লক্ষণ ভিত্তিক চিকিৎসা আছে, এটারও তাই আছে। কাজে আমরা আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলব এবং আমাদের যারা চিকিৎসা গবেষণা প্রতিষ্ঠান আছেন, এখন আমাদের প্রয়োজন হবে কোভিড শনাক্ত করার পাশাপাশি, ইনফ্লুয়েঞ্জা শনাক্ত করার পাশাপাশি এই হিউম্যান মেটানিউমো ভাইরাস হয়েছে কিনা সেটা শনাক্ত করা প্রয়োজন।
দু হাজার তেরো সালে নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র ও চীনে শনাক্ত হয়েছিল HMPV virus. Akhlakus Safa, Jamuna news.